দর্শক সবাইকে আবারও শুভেচ্ছা স্বাগত জানিয়ে আমি ফিরলাম তৌফিক মারুফ মারুফ জার্নালে। আপনারা আমাদের সঙ্গে যারা থাকেন, এখন যারা দেখছেন কিংবা পরে দেখবেন, আপনারা হয়তো দেখেছেন যে কিছুক্ষণ আগে আমি আরেকটি শো করেছি যুক্তরাষ্ট্রের সাংবাদিক দস্তগীর জাহাঙ্গীরের সঙ্গে। তিনি বলেছেন সেখানে গত পরশু কি হয়েছে, গতকালকে বাংলাদেশের সরকার যে বিবৃতি দিয়েছে সেইখানে বিবৃতির মধ্যে সরকার এই ডিম ছোড়াকে বিধ্বংসী হিসেবে উল্লেখ করেছে। বিধ্বংসী সহিংস রাজনীতির বহিঃপ্রকাশ তারা আওয়ামী লীগের মধ্যে দেখতে পেয়েছে এবং এই জন্য তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এমন হুমকি দিয়েছে। যদিও সেখানে তারা আবার মার্কিন যুক্তরাষ্ট্রের অথরিটিকে, মানে বিমানবন্দর অথরিটিকে দায়ী করেছে নিরাপত্তা না দেওয়ার জন্য ইত্যাদি ইত্যাদি। প্রশ্নটি হলো, এই প্রতিবাদের ভাষা হিসেবে যুক্তরাষ্ট্রে বা নিউ ইয়র্কে যে ডিম ছোড়া হয়েছে, এটি যদি অপরাধ হয়ে থাকে, এটি যদি বিধ্বংসী হয়ে থাকে, এটি যদি সহিংস হয়ে থাকে, তবে বাংলাদেশে গত তেরো মাসে আমরা যেভাবে আদালত প্রাঙ্গণে দেখলাম মুক্তিযোদ্ধাদের প্রবীণ রাজনীতিবিদদের উপরে ডিম ছোড়া হলো, আমির হোসেন আমু, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু সহ আরো অনেকের গায়ে যখন ডিমগুলো ছোড়া হয়েছিল, সেই ডিমগুলো কি বৈধ ছিল কিনা? আর আমরা সাধারণ মানুষ যেহেতু এই বৈধ অবৈধতার বিষয়টি বুঝবো না, এই জন্য আমি যুক্ত করেছি বাংলাদেশের একজন প্রখ্যাত আইনজীবী, যিনি দীর্ঘ বছর পর্যন্ত আবার অস্ট্রেলিয়ার আইনবিদ আছেন, আইন পেশায় নিয়োজিত আছেন, আইনজ্ঞ রাজনীতিবিদ ডক্টর সিরাজুল হক। আমি আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনি আমার ভূমিকাটুকু শুনতে পেয়েছেন। আপনি যদি একটু শুরু করেন এখান থেকে যে এই নিউ ইয়র্কের যে ডিম, সেটি যদি বিধ্বংসী অস্ত্র হয়ে থাকে এবং সেটি যদি আইন আইনত বৈধ না হয়ে থাকে, তাহলে বাংলাদেশে যে ডিম ছোড়া হলো রাজনীতিবিদদের উপরে সেই আদালত প্রাঙ্গণে, সেগুলো কি বৈধ ছিল কিনা, এখান থেকে যদি আপনি শুরু করেন।
ধন্যবাদ মারুফ ভাই। প্রথম কথা হলো, এরা কারা? যাদেরকে ডিম ছুঁড়েছে তাদের মধ্যে একমাত্র একমাত্র বিএনপির স্বনামধন্য সাধারণ সম্পাদক মির্জা সাহেব ব্যতীত আর যেগুলো আছে সেগুলো কারা? যেমন আপনি ধরেন প্রধান উপদেষ্টাই, উনি কে? উনি একটি অবৈধ সরকারকে রিপ্রেজেন্ট করতেছে এবং ওনার তো কোনো, আমার তো মনে হয় যে ওনার কোনো লজ্জা শরম এবং ওনার কোনো মান এবং ওনার কোনো সম্মান অবশিষ্ট রয়েছে বলে আমার বিশ্বাস হচ্ছে না। আপনি দেখেন যে পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত, আট তারিখ থেকে অদ্যাবধি পর্যন্ত কয়েকশো নারী তার সতীত্ব হারিয়েছে এবং পনেরোশোর অধিক আওয়ামী লীগের নেতাকর্মী তাদের জীবন হারিয়েছে। এবং আপনি যদি হিসাব করেন কতগুলি মব সন্ত্রাসের মধ্যে দিয়ে তারা জীবন হারিয়েছে প্রকাশ্যে দিবালোকে। এবং আপনি দেখেছেন যে একজন প্রধান বিচারপতি তিনি যখন আদালতে গিয়েছিলেন, একজন আইনজীবীকেও তারা দেননি সেখানে। এবং এই যে যে দেননি, এবং আমাদের দেশের যারা স্বাধীনতাটা কামাই করে এনে দিছে, সেই আপনার হাসানুল হক ইনু বলেন, রাশেদ খান মেনন বলেন, আমাদের আওয়ামী লীগের উপদেষ্টা আমির হোসেন আমু বলেন, এবং সর্বোপরি দীপুমণি বলেন, প্রত্যেককে ডিম থ্রো করা হয়েছে এবং আদালতে একজন আইনজীবীও লড়তে দেওয়া হয়নি তাদের। তো এই যখন অবস্থা একটি দেশের, একটি দেশের স্বাধীনতা যেখানে ভুলুণ্ঠিত, মুক্তিযোদ্ধাদের গলায় যেখানে জুতার মালা পরিয়ে দেওয়া হয়, এবং সেইগুলো তো স্বাধীনতার পক্ষের শক্তি বলা যায় না, সেগুলো স্বাধীনতার বিপক্ষ শক্তি। পাকিস্তানি হানাদাররা যা করেছে এরা তাই করেছে। এদের একটা ডিম সরেছে, ডিমে এত ব্যথা। এবং আমি আপনাকে কয়েকটি ঘটনা বলি যেটা অস্ট্রেলিয়াতে ঘটেছে। এখানে বিএনপি এবং বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটো সংগঠনই আমি মনে করি যে ভেরি স্ট্রং, এবং তারা বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে। আর আরেকটা সংগঠন সেটা গোপনে রয়েছে এবং গোপনেই তারা থাকতে ভালোবাসে বলে আমি মনে করি। তো উনিশশো নিরানব্বই সালে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে অস্ট্রেলিয়াতে আসলো, এবং তখন উনিশশো নিরানব্বই সালে যখন তিনি আসলেন তখন বিএনপি প্রচন্ড মিছিল করেছিল, এবং আমরা সেটা সাধুবাদ জানাই যে তারা মিছিল করেছে, যেখানেই করুক, যে জায়গায় করুক, শেখ হাসিনাকে লক্ষ্য করে তারা উনিশশো নিরানব্বই সালে মিছিল করেছে, আমরা সাধুবাদ জানাই তাদের। তারা সেই প্রতিবাদ করেছে, তাদের ভাষায় তারা প্রতিবাদ করেছে, তো আমাদের কিছু আসে যায়নি। এরপর দুই হাজার দুই সালে আপনি আপনার খেয়াল থাকার কথা, দুই হাজার এক সালে বাংলাদেশে যে স্থূল কারচুপি হলো, সেই স্থূল কারচুপির মধ্যে দিয়ে যে নির্বাচনে বেগম জিয়া নির্বাচিত হলেন প্রাইম মিনিস্টার অক্টোবর মাসে, এবং উনি আসলেন কমনওয়েলথ সম্মেলনে, এবং সেখানে আমরা মিছিল করেছি, ওনার গাড়ির সামনে গিয়ে আমরা মিছিল করেছি। আমরা ডিমও ছুরি নেই, আমরা আজে বাজে কথাও বলিনি, যতটুকু শালীনভাবে বলা দরকার সেটুকুই আমরা করেছি। তো এরপরে দুই হাজার আঠারো সালে মাননীয় প্রধানমন্ত্রী অস্ট্রেলিয়াতে আসলেন এবং তখনও বিএনপির ছেলেরা মিছিল করেছে এবং উনি যেখানে যেই যেই জায়গায় গিয়া উনি নারী নেতৃত্বের কারণে এখানকার একটি আমেরিকার একটি এনজিও সংগঠন তাকে পুরস্কৃত করেছে, অনার করেছে এবং বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীকে এটা করেছে এবং শেষ সময় ছিল বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং সেই অনুষ্ঠানের সামনে গিয়ে বিএনপির ছেলেরা প্রতিবাদ করেছে। কই আমরা তো বলি না এদেরকে, এদের বাড়ি ঘর সব দেখো, এদের বিরুদ্ধে এইটা করো, ওদের বিরুদ্ধে এটা করো। এরপর আপনি আরো শুনেন, আমাদের পররাষ্ট্র আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সাহেরা খাতুন এবং বোটানি নামক সিডনির বোটানিতে একটি হলে আমরা অনুষ্ঠান করতেছিলাম, সাহেরা খাতুনকে আমরা সম্বর্ধনা দিতেছিলাম। সেই মুহূর্তে আউটসাইডে প্রচন্ড বৃষ্টির মধ্যে আউটসাইডে ঝাড়ু নিয়ে তারা মিছিল করতেছে বিএনপির ছেলেরা। কই আমরা তো বলি নাই যে পরের দিন ওদেরকে অ্যারেস্ট করো, বাংলাদেশে ওদের ঠিকানা পাঠায় দিলাম, ওর বাবার নামে মুখ, ওর চাচার নামে মুখ, ওর দাদার নামে মুখ, ওদেরকে ধরো। আমরা এগুলো কোনোদিনই করিনি। তারপরে আপনি ধরেন লাস্টে এই তো কিছুদিন আগে আমার মনে হয় আমাদের আইনবিদ এবং খাদ্যমন্ত্রী ছিল আমাদের হাইকোর্ট লয়ার এবং উনি কামরুল ইসলাম, ইয়ে খাদ্যমন্ত্রী ছিলেন কামরুল ইসলাম।
কামরুল ইসলাম।
তো কামরুল ভাই আসলো, কামরুল ভাই আসার পরে আমরা একটা সমুদ্রের সৈকতের পাশে, এটাকে বন্ডাই কুজি বিচ বলে, কুজি বিচের একটা সুন্দর একটা রেস্টুরেন্টে, বড় একটা রেস্টুরেন্টে আমরা একটা অনুষ্ঠান করলাম, কামরুল ভাইকে সম্বর্ধনা দেব। ঠিক তার ওই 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 রেস্টুরেন্টের সামনেই তারা জুতা, স্যান্ডেল, ঝাড়ু নিয়ে দাঁড়ায় গেল। অর্থাৎ একটা লোকের মান সম্মান তো থাকা উচিত। একটা ঝাড়ু ওয়েস্টার্ন মানে সিডনির মতো একটা জায়গায় ঝাড়ু হাতে প্রতিবাদ জানাচ্ছে। অর্থাৎ এই যে কাণ্ডজ্ঞানহীন অবস্থানগুলো, মানে আমার কাছে রীতিমতো অবাক লাগছে। এর আগে একটি অনুষ্ঠানে আমি এবং বিএনপির তৎকালীন সভাপতি আমরা ঘোষণা আমি ঘোষণা করেছিলাম যে এরপরে আওয়ামী লীগের আসুক, বিএনপির আসুক, যারাই প্রধানমন্ত্রী হিসেবে আমরা কোনোদিন মিছিল করব না এবং কোনোদিন আমরা প্রতিবাদ জানাবো না, আমরা আমাদের কাজ করব অন্যভাবে। তো কিন্তু তারা সেটি রাখেনি। তো এই হলো এই অবস্থা। এখন আসেন ডিম প্রসঙ্গ। বাংলাদেশে এই পর্যন্ত কয়েক লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীদের জেলখানায় পুড়িয়ে ফেলা হয়েছে এবং তেচল্লিশ জন আওয়ামী লীগের নেতা এবং অ্যাক্টিভিস্টদের জেলখানার ভিতরে হত্যা করেছে।
আর অ্যাকাউন্টেবিলিটি, একটা সরকারের একটা অ্যাকাউন্টেবিলিটি থাকে, সে অ্যাকাউন্টেবিলিটি তো দূরের কথা, এই সরকারটাই তো অবৈধ। এবং সেদিনও শিশির মনির, জামাতের যে আইনজীবী সুপ্রিম কোর্টের, শিশির মনিরও বলল যে এটা অবৈধ সরকার। তা আপনারা কার উপর রিলাই করতেছেন? একটা নষ্ট পুরুষ, এই যে যে আইন আইন মন উপদেষ্টা, এই এই নষ্ট মানুষটা একটা ট্রাইব্যুনাল গঠন কইরা এই নষ্ট মানুষটা সেখানে বিচার করতেছে, যেখানে ও নিজেও জানে, ও নিজেও জানে যে এই ট্রাইব্যুনালটা পার্লামেন্টে পাশ হয়েছে, এই ট্রাইব্যুনালের সমস্ত অ্যামেন্ডমেন্ট পার্লামেন্টে পাশ হয়েছে। সুতরাং আজকে তুমি কোন আইনের বদৌলতে পার্লামেন্টের পাশ করা জিনিসটাকে তুমি নেগেট করে উল্টা শেখ হাসিনার বিরুদ্ধে এই বিচারটা তুমি করে যাচ্ছ? সুতরাং এগুলো এদের যে মাথায় এবং মস্তিষ্কে কোনো ধরনের মানে কি বলবো, মানে একটা মানে সম্ভ্রম বা একটা মানে ভালো কাজ এদের মাথায় আছে বলে আমার মনে হচ্ছে না। সুতরাং আমার কাছে মনে হচ্ছে কি যে এই যে ডিমটা ছুঁড়েছে, তারা কিন্তু বিএনপির সেক্রেটারি মির্জা সাহেবকে ডিম ছুঁড়ে মারেননি, সাথে একজন নারী ছিল তাকেও কিন্তু ডিম ছুঁড়ে মারেননি, একটা বদমাইশকে ডিম ছুঁড়ে মেরেছে। যে বদমাইশটা মানে এই যে যে বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য পাঁচই আগস্ট তৈরি হয়েছে, সেই এটার এক ক্রিয়ানক ছিল এই বদমাইশটা। কালকে আমি একজনকে জিজ্ঞাসা করলাম যে এই বদমাইশটাকে চিনো কিনা, তো বলে যে ভাই এটা তো আপনার ডিপার্টমেন্টের ছেলে, আপনি চেনেন নাই? তা আমি বলছি না, কেন চিনি নাই? আমরা যখন ছিলাম তখন মাদ্রাসার ছাত্ররা এমন হারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়নি, শুনলাম ও নাকি মাদ্রাসায় পড়েছে। তো সুতরাং আপনারা সকলেই বুঝতে পারছেন যে এটা কি। সুতরাং এইটারে একটা ডিম ছুঁড়ে মেরেছে ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে, আর তাতে লঙ্কাকাণ্ড বাঁধিয়ে ফেললো। কারণ বন্দুক এখন তোমার হাতে, তুমি তো বন্দুক দিয়া আওয়ামী লীগের লোকদের মারবা, স্বাধীনতার পক্ষের শক্তিদেরকে মারবা, নিরীহ মানুষকে মারবা, তোমার দলের লোকেরা বিভিন্ন জায়গায় বন্দুক ঠেকিয়ে চাঁদা আদায় করবে, এই তো কাজ। সুতরাং মানে গত তেরো মাসে যা হয়েছে বাংলাদেশে স্বাধীনতার পরে কোনো সরকারের আমলে এই ধরনের অরাজকতা হয়নি বাংলাদেশে। সুতরাং আমি মনে করি লেজিটিমেটলি তারা ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে একটা ডিম মেরেছে, এবং সেই ডিম মারাতে কি ব্যথা পেয়েছে আপনি দেখতে পাচ্ছেন। তো সুতরাং আমি মনে করি যে এটা তারা যে এই এইটাকে সন্ত্রাসী, তারা এই ডিমটা মেরেছে কোথায়? ডিমটা মেরেছে আমেরিকাতে। আমেরিকাতে তারা প্রশাসন করে, তাদের যদি কোনো বিচার করতে হয় আমেরিকার আইনে বিচার করবে। এবং সেখানে যদি ডিম মারার কোনো পানিশমেন্ট থেকে থাকে, ওই যে একটা ছেলেকে ধরে নিয়ে গেছিল এবং তাকে অলরেডি ছেড়েই দিয়েছে। মানে কি বলবো যে ওয়েস্টার্ন নোশনে আপনি একটা লোককে আপনি খামাখা থানায় রাখতে পারেন না, কোর্টে তাকে নিলে জামিন দিয়ে দিচ্ছে, কারণ সে তো পালাবে না, সে তো পালাচ্ছে না। যদি বিচারক মনে করে সে পালাবে না, পালাচ্ছে না, এইটা যদি তার অনুভূত হয় তখন সে তাকে বিচার। আর আর কিছু কিছু জিনিস আছে যেটা বেইলেবল কন্ডিশন আছে কিনা, সেই সেটি থাকলে অবশ্যই তাকে বেল দিবে। সুতরাং সে অপরাধ করেছে কোথায়? অপরাধ করেছে আমেরিকার মাটিতে, তাহলে বাংলাদেশে কাদের শাস্তি হবে? তো সুতরাং এই আহাম্মকগুলো মানে ঘাড়ের উপরে সবটুকু মানে বেদনা সবটুকু নিয়ে তারপরে সেটা নিয়ে কাজ করে। সুতরাং আহাম্মকের কাজ এইরকমই থাকে। আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছি যে ওই একটা নাদান ছেলে, যে ছেলেটি নাকি ছাত্রলীগ করতো, সার্জিস নাম মার্জিস নাম, ওই ছেলেটা কি করেছে? বলছে আওয়ামী লীগ আর নির্বাচনে আসতে পারো না। আওয়ামী লীগের ইতিহাস এই বান্দর ছেলেটি কি জানে? আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে আওয়ামী লীগ পঁচিশ বছর সংগ্রাম করে নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দেশ দেশ কামাই দিছে। পঁচাত্তরের পনেরোই আগস্ট নির্মম হত্যাকাণ্ডের পরে আওয়ামী লীগ একুশ বছর সংগ্রাম করে তারপরে আওয়ামী লীগ আবার নাইনটি সিক্সে ক্ষমতায় এসেছে। সুতরাং আওয়ামী লীগকে চিনতে এই নাবালক ছেলেগুলোর বেশ কিছুটা সময় নেবে বই কি। সুতরাং আমরা মনে করি যে ডিম মারাটা এটা একটা উসিলা মাত্র। সুতরাং তারা তাদের, ওরা আমেরিকান, ওরা আমেরিকায় থাকে, সুতরাং আমেরিকার আইন অনুযায়ী যদি তারা অপরাধ করে থাকে তারা সেই পানিশমেন্ট পাবে। এখানে বাংলাদেশের করার কিছু নাই। আর ওরা যে খামাখা তাফালিং করতেছে, এদের মস্তিষ্ক জুড়ে এই তাফালিং করা ছাড়া গত তেরো মাসে কোনো কাজ ছিল না।
একটা বিষয় যদি আপনি একটু বলেন, সেটা হচ্ছে এই যে সরকার যে কাল ঘটনার যে বিবৃতি দিয়েছে, তারা এটিকে আহ খুবই অন্যভাবে উপস্থাপন, যে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি, বাংলাদেশের যে আওয়ামী লীগ এর আগে অনেক ধরনের অন্যায় অবিচার করেছে, সেগুলো তারা বলেছে বিধ্বংসী কার্যক্রম বলেছে। আপনারা, আপনার কাছে কি এটিকে ডিম ছোড়াকে বিধ্বংসী আপনি মনে করছেন কিনা?
আ আমার কাছে আমার কাছে তো মনে হচ্ছে যে এই যে যারা বিবৃতি দিছে এরা কোনো রাজনৈতিক সরকার না, এবং রাজনীতি এরা জীবনে করে নাই, এবং রাজনীতির সাথে কোনো সংস্রব এদের নাই, ইনক্লুডিং ডক্টর ইউনূস, তিনিও রাজনীতি করেন নাই জীবনে। সুতরাং এই যে যে বিবৃতি তারা দিয়েছে এটা ভিত্তিহীন, অসার এবং কি বলবো, এটা এই ডিম ছোড়ার মধ্যে এইগুলো পড়ে না। এগুলোর উদ্দেশ্য প্রণোদিতভাবে এইটা তারা করেছে, এবং তারা আমার মনে হয় না যে খুব একটা বেশি সময় তারা যেতে পারবে, কারণ গত থার্টিন মান্থ, এই যে যে তেরো মাসের মধ্যে জনস্বার্থে একটা পদক্ষেপ তারা নিতে পারেনি, আইন শৃঙ্খলা তারা কন্ট্রোল করতে পারে নাই, বাংলাদেশকে পৃথিবীর বুকে একটা সন্ত্রাসী রাষ্ট্র ছাড়া আর কিছু উপহার দিতে পারেন নাই গত তেরো মাসে। সুতরাং এদের এরা যত তাড়াতাড়ি বিদায় হবে ততই বাংলাদেশের মানুষের কল্যাণ চলে আসবে। জি মারুফ ভাই।
জি, আরেকটা বিষয় হলো, আপনিও তো দীর্ঘদিন পর্যন্ত বিদেশে থাকছেন, এই যে যুক্তরাষ্ট্রে যে নিউ ইয়র্কে যে ঘটনাটি ঘটলো, এখন তারা এই জন্য নিউ ইয়র্কের সরকার নাকি তাদেরকে অনেক অতিরিক্ত প্রোটেকশন দিবে, এটিও তারা বিবৃতিতে বলেছেন।
জি,
আপনার কাছে কি মনে হয় যে কি ধরনের প্রোটেকশন দিবে? কারণ আমরা গতকালকে দেখলাম ফ্রান্সের প্রেসিডেন্টকেও তারা ছাড় দেয়নি, তার গাড়ি এক বহর আটকে দিয়েছে। তো ডক্টর ইউনূসের জন্য কি ধরনের প্রোটেকশন দিতে পারে, আপনার কি মনে হয়?
এগুলো এগুলো হচ্ছে রাবিশ। ওদের গতানুগতিক যে ল আছে সেইটাই তারা অ্যাপ্লাই করবে। তাদের জন্য নতুন আইন তৈরি করে নতুন ভাবে তাদেরকে প্রোটেকশন দেবে না। সে ধরনের আমি আপনাকে একটা উদাহরণ দিই। আওয়ামী লীগের তেইশে জুন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, এবং আমরা আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছি সিডনির উপকণ্ঠে, এবং সেদিনেই একটি সংগঠন তারা ওই দিন প্রতিবাদ সভার আয়োজন করেছে। সেটি নানা কারণে তাদের প্রতিবাদ। তখন মানে এখানকার নিউ সাউথ ওয়েলস পুলিশ আমাকে টেলিফোন করলো যে মিস্টার হক, তোমার সংগঠন থেকে আমরা জানি যে তুমি অমুক জায়গায় মিটিং করতেছো এবং তোমার অপোনেন্ট গ্রুপরা এই পাশে একটা প্রতিবাদ সভার আয়োজন করেছে, মাঝখানে একটা ট্রেন লাইন, এবং ওই পাশে তোমরা যাও না, এই পাশে আমরা যাব না, ওরা আসবে না। That's it.
বিদেশের আইনগুলো এখানে যারা বাংলাদেশি আমরা আছি, অস্ট্রেলিয়ান নিউ সাউথ ওয়েলসের গভর্নমেন্টের বা ফেডারেল গভর্নমেন্টের আইন আমরা অক্ষর অক্ষরে পালন করি। এই আইনের মধ্যে যেটুক পড়ে সেটুক দিয়ে আমরা মিছিল করি, মিটিং করি, আন্দোলন করি, what ever it is, আমরা সেইভাবে এদের দেশের আইন মেনে আমরা চলি। ওই দিন হাজারো হাজার হাজার লোক জমায়েত হয়েছে। It is shows দে তারা ইউনূস গভর্নমেন্টের এগেনস্টে, এই অবৈধ সরকারটির এগেনস্টে they have shown it. এখন কি ইউনূস কোথায় গেল বা ইউনূসের সাথে কারা এলো, কি গেল, এরা কোথায় গেল, এগুলো দিয়ে কি করবে আওয়ামী লীগের লোকেরা? তারা তো এগুলি কিছু করবে না। তো সুতরাং তারা এক্সট্রা মেজাজ এগুলো মানে এই সরকার আসার আগ থেকে এবং এই পর্যন্ত যত কিছুই করেছে সেটা হলো এই যে মিথ্যা কথা বলে তারা এগিয়েছে, মিথ্যা কথা বলে একটা জাতিকে তারা ধ্বংস করে দিয়েছে, মিথ্যা কথা বলে একটা টোটাল জাতিকে একটা জাতিকে একটা বোকা বানায় ফেলছে। এবং সেখানে দেখা গেল এই যে তথাকথিত কি আন্দোলন, কোটা আন্দোলন, সেখানে ফোরটি পার্সেন্ট আওয়ামী লীগের ছেলেরা সাপোর্ট করেছে এবং আওয়ামী লীগ ইটসেলফ সাপোর্ট করেছে এই কোটা আন্দোলনকে। অথচ এই কোটা আন্দোলনের পিছনে ছিল একটি মহা ষড়যন্ত্র, একটি ভীষণ ধরনের ষড়যন্ত্র ছিল। সুতরাং আমরা মনে করি যে এই যে তারা ওই এক্সট্রা মেজার, অমুক মেজার, হ্যাঁ নিতে পারে, এই একটা ব্যাপার আছে, কারণ আপনি তো দেশটা তাদের কাছে বিক্রি করে দিচ্ছেন। এখন সেইটা হিসাবে যদি নিউ ইয়র্ক গভর্নমেন্ট মনে করে এগুলো একটু তেল দাও, দিতেই পারে তেল। আর ইউনূসের ইউনূসের তেল না দিয়ে তো তাদের উপায় নাই, কারণ ইউনূস তো তাদেরকে ওইখানে ঘাঁটি করতে দিয়েছে। ইউনূস তো আমেরিকার সৈন্য বিনা ভিসায় ওইখানে অ্যালাউ করেছে। সুতরাং আমাদের দেশে অনেকগুলো কথা আছে যে আপনি আপনি কিছু ব্যাপারে আমরা প্রতিদিনই বলে দেশপ্রেমিক, দেশপ্রেমিক বাহিনী আমাদের সাথে, দেশপ্রেমিক। তোমার দেশের মাটি খামসে নিয়ে গেল সাম্রাজ্যবাদ, আর তুমি বলছো আমি দেশপ্রেমিক, কোথায় তোমার দেশপ্রেমিক? সুতরাং এই নষ্ট মানুষগুলোর আন্ডারে বাংলাদেশ এখন চলে গেছে। এখান থেকে একটা কঠিন সংগ্রাম না হলে আওয়ামী লীগ ফিরতে পারবে না। আমরা মনে করি গণজাগরণ এবং গণশক্তির মধ্যে ভর করে বাংলাদেশ আওয়ামী লীগ ফিরে আসবে, এই শয়তানগুলো দেশ থেকে চলে যাবে। এরা দেশ থেকে চলে না যাওয়া পর্যন্ত ওই দেশটির কোনো শান্তি আসবে না।
জি। জি, ধন্যবাদ আপনাকে।
নির্বাচন, কিসের নির্বাচন?
অনেক ধন্যবাদ আপনাকে, কৃতজ্ঞতা জানাচ্ছি সময় দেওয়ার জন্য। আমরাও চাই বাংলাদেশ আবার সেই মুক্তিযুদ্ধের বাংলাদেশে ফিরে আসুক, বাংলাদেশ থেকে যত দুষ্ট চক্র দূর হোক, বাংলাদেশ আবার বঙ্গবন্ধুর বাংলাদেশ হয়ে উঠুক, শান্তির বাংলাদেশ হয়ে উঠুক, এই প্রত্যাশা রেখেই শেষ করছি। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার অন্য কোনো দিন অন্য কোনো ইস্যু নিয়ে আপনার সঙ্গে কথা হবে। অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ মারুফ ভাই, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
জি।